রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই মালদার নির্যাতিতার বাড়িতে গতকাল সন্ধ্যায় এসে পৌঁছান রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। এছাড়াও তার সাথে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ সামিউল ইসলাম, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রহিম বক্সি, মালদা জেলা পরিষদের সভাপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা শ্রমিক সংগঠনের সভাপতি শুভদীপ সান্যাল সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। এদিন তাদের বাড়িতে এসে মন্ত্রী পরিবারের প্রতি সমবেদনা জানান, সেই সাথে তাদের পাশে সবসময় থাকার আশ্বাস দিয়েছেন। এর পাশাপাশি তিনি পরিবারের যদি রাজি থাকে তাহলে নির্যাতিতাকে তার বাড়িতে রাখবেন মন্ত্রী। এছাড়াও তিনি জানান, অভিযুক্তকে অবিলম্বে ধরে নিয়ে কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছেন তারা। এদিকে মালদায় বিজেপি এই বিষয়টি নিয়ে সোচ্চার হয়েছেন। তাদের স্পষ্ট দাবি, নোংরা রাজনীতি করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। নোংরা রাজনীতি না করার আবেদন জানিয়ে একরাশ ক্ষোভ উগরে দেন জেলার বিজেপি নেতৃত্বরা। পুলিশ ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদও শুরু করা হয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
দেখুন, আজকে গতকাল রাত্রেই আমাদের 11:30টার দিকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই আজকে আমরা এসেছি এবং পরিবারের সাথে দেখা করে গেলাম। সমস্ত রকমের সহযোগিতা আমাদের তরফ থেকে মানে আমরা দেব এবং আমরা চাই যিনি দোষী তার কঠোরতম শাস্তি হোক এবং মেয়েটার ভবিষ্যতও আছে, তাই মেয়েটার দিক দিয়েও আমরা চাইছি যে মেয়েটা মানুষের মতো মানুষ হোক এবং আমার তরফ থেকে এবং আমার দলের তরফ থেকে, নেত্রীর তরফ থেকে কিন্তু আমরা মেয়েটার পাশে থাকব। আমি নিজে পার্সোনালি চাই মেয়েটা মানুষের মতো মানুষ। দেখুন, আমি যেটা মানে আমিও একজন মেয়ে, আমার বাড়িতেও আমার বোন আছে, সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে মেয়েটা যদি এই পাশে থাকে এবং বাবা মার সাথে কথা বলে যেটা মনে হলো, তাহলে হয়তো কোথাও না কোথাও পারিপার্শ্বিক লোকজনের কথাবার্তা শুনে আবার মানে সামনের দিকে এগিয়ে যাওয়ার যে বাধা পেতে পারে, তো সেই জায়গা থেকে আমি চাই আমার কাছে যদি নিয়ে চলে যেতে পারি এবং পরিবারের সবাই যদি এগ্রি হয়, আমি নিয়ে যাব এবং আমার জায়গায় আমার মতো করে, আমার বাচ্চার মতো করে আমি তাকে পড়াশোনার সমস্ত রকমের সহযোগিতা।
না, আমি তো সকালেও এসেছিলাম, আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমার রাত্রে কথা হয়েছিল। উনি প্রতিনিধি পাঠিয়েছেন, আমাদের মন্ত্রীকেও পাঠিয়েছেন, বীরবাহা হাঁসদাকে, এমপিকে পাঠিয়েছেন। আমরা এসপি সাহেবের সাথে কথা বলেছি। আমরা বলেছি যত দ্রুত গতিতে চার্জশিটটা দিয়ে কাস্টডি ট্রায়াল করে তার শাস্তির ব্যবস্থা করা হোক। এসপি সাহেব এগ্রি করেছেন যে সমস্ত তদন্ত সম্পূর্ণ করে আমরা যত দূর সম্ভব তাড়াতাড়ি আমরা চার্জশিট দিয়ে কাস্টডি ট্রায়াল করানোর চেষ্টা করব।
একটা নিরাপত্তাহীনতায় ভুগছেন এনারা।
না, নিরাপত্তার সব ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এসপি সাহেব বলেছেন এখানে সবসময় পুলিশ প্রশাসন থাকবে। আমাদের দলীয় যারা কর্মীরা এখানে আছেন, স্থানীয় যারা আছেন, তারা সকলে তার পাশে দাঁড়াবেন, তার সাথে থাকবেন।